এই সমস্ত মজলিসগুলো অ্যাকচুয়ালি কিসের জন্য? হ্যাঁ, এই সমস্ত মজলিসগুলো নিশ্চয়ই অনেক বড় একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, সেটা হচ্ছে আখেরাতের জন্য কিছু ইনকাম করা। সালাম দিলে, সালামের জবাব দিলে আল্লাহ তাআলা সত্তর নেকি তিরিশ নেকির ফয়সালা করে ফেলেন। তো আমি আবার সালাম দিই, আবারও জবাব দিলে আবারও নেকি আল্লাহ দরবারে লেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা জবাব দাও বাচ্চারা। হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقد قال تبارك وتعالى في كلامه المجيد بعد أعوذ بالله من الشيطان الرجيم: أفرأيتم ما تحرثون أنتم تزرعونه أم نحن الزارعون؟ لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون. إنا لمغرمون بل نحن محرومون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আমাদের অত্র এলাকার প্রফেসর বৃন্দ, টিচার বৃন্দ, মেহমানগণ এবং হাফেজ, কারি, ওলামায়ে কেরাম এবং আমাদের অত্যন্ত স্নেহভাজন শিশুরা, যাদের উপলক্ষে আজকের এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। বাচ্চারা যারা বাহিরে আসো, ভিতরে চলে আসো, দেখি কে আগে আসতে পারে। আগে আসলে আগে জান্নাত, দেখি কে আগে আসতে পারে। এই তো সাবাস সাবাস, ভেরি গুড, ভেরি নাইস। ভালো আছো সবাই? হ্যাঁ বাচ্চারা বলো তো কেমন আছো সবাই? ভালো। তোমরা তো ইংলিশও পারো, আরবিও পারো, বাংলাও পারো। আমি বাংলাতে জিজ্ঞেস করছি, আচ্ছা এখন তো ইংলিশে জিজ্ঞাসা করি। How are you all? How are you? Very good. একজন হলে তো জবাব দিছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি ভালো নাই, শীত লাগতেছে মেবি। কাইফা হালুকা, তোমার অবস্থা কি? এটা হচ্ছে আরবি। একসময় তোমরা এটাও শিখবা, একসময় শিখতে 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 এইটার জবাবও দিয়ে ফেলবা। কাইফা হালুকুম, তোমরা কইবা নাহনু আলহামদুলিল্লাহ বিহামদিল্লাহ খায়র, চট করে শিখে যাবা ইনশাআল্লাহ। তোমরা যে ইংরেজি শিখছ, বাচ্চারা খুব খেয়াল করো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার চোখে চোখ মিলাও, হ্যাঁ চোখে চোখ মিলাও একদম। আমাদের আমরা আমি তো আজকে তো আজকে তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তোমরা প্রথমে যখন ইংরেজি শিখছ, আদিবা জুবাইয়ের ভেতরে চলে আসো, প্লিজ কাম ইনসাইড। আদিব আর জুবাইর এখনো বাইরে? আচ্ছা ঠিক আছে, চলে আসবে। তোমরা যে ইংরেজি শিখছো বা বাংলা শিখছো, প্রথমে অ্যালফাবেট শিখছো, হরফ, স্বরে ও, স্বরে আ, এটা শিখছো না আগে? হ্রস্ব ই, দীর্ঘ ই, স্বরবর্ণ শিখেছ, ব্যঞ্জন বর্ণ, এরপরে গিয়ে শুনছো শব্দ শিখছো, অ তে অজু, অজু করো সকালবেলা, তাই না? তেমনিভাবে ইংলিশ কিভাবে শিখছো? এ বি সি ডি এইভাবে। হ্যাঁ, ও তোমরা ভালোই মাস্টার দেখা যায়, অল অফ ইয়ার টিচার্স। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই তোমরা টিচার, কেউ এখনো স্টুডেন্ট না। তো একটা একটা অক্ষর শিখছো, একসময় গিয়ে এ তে অ্যাপেল একটা শব্দ শিখলা, হ্যাঁ হয়তো বা এই অ্যাপেল দিয়ে একটা সেন্টেন্স মেক করছো, Apple is a good fruit, apple একটা ভালো ফল, শিখছো তাই না? তো আজকের বাচ্চা ভবিষ্যতের দেশের দিক দিশারি হবে, নেতৃত্ব প্রদানকারী হবে সব দিক থেকে, ধর্মের দিক থেকে, দেশের একটা সৌন্দর্যের দিক থেকে দেশটা কেমনে আগে বাড়ানো যায়। তো আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা আজকে যেরকম এরকম আছো না বৈশা, আমাকে দেখতেছো না সাদা সাদা বড় বড় দাড়ি, আমিও তোমাদের মতো পিচ্চি আছিলাম একদিন, এটা বিশ্বাস করো? তোমাদের চেয়ে তো আরো ছোট ছিলাম। তোমরা যেমন নাকি একসময় মায়ের কোলে ছিলা, তাই না? প্যাম্পাস পরে রাখতো আম্মু, হ্যাঁ, একসময় প্যাম্পাস ছাড়াইছে, তাই না? এখন একটু বড় হয়েছে, প্যাম্পাস লাগে না। এখনো কেউ প্যাম্পাস পরো এখানে? পরে না। কিন্তু তোমাদের ছোট্ট ভাইরা বোনরা, তাদের কি প্যাম্পাস ইউজ করতে হয় না? ইউজ করতে হয়। তো সবাই ছোট থেকে আস্তে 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 বড় হয়। তো যাই হোক, আজকে তোমাদেরকে কেন্দ্র করে একটা সুন্দর প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। উপস্থিতি সংখ্যা আলহামদুলিল্লাহ আরো যত বাড়বে তত এটাকে সন্তোষজনক বলতে থাকবো আমরা। এটার কারণ কি? এই যে তোমরা কোরআন পড়তেছ, কি পড়তেছ? কি পড়তেছ? কোরআন। এটা হচ্ছে আল্লাহ তাআলার ঐশী বাণী, এলমে ওহী, যেটার মধ্যে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে এর মধ্যে কোনো ধরনের ভুল নাই, নিখুঁত, কোনো খুঁত নাই। এটা এমন এক জিনিস। এই পুরা গ্যালাক্সি কিভাবে চলতেছে, সূর্য কিভাবে চলতেছে, চন্দ্র কিভাবে চলতেছে, দেড় হাজার বছর আগে এই কোরআনে বর্ণনা দেওয়া হয়ে গেছে। কতশো বছর আগে? দেড় হাজার বছর আগে। এখন আমরা সায়েন্সকে যে পর্যায়ে দেখি, এখন আমরা বিজ্ঞানকে যে পর্যায়ে দেখি, দেড় হাজার বছর পূর্বে বিজ্ঞান এই পর্যায়ের ছিল না। তথাপি তথাপি এই কোরআনের মধ্যে চন্দ্রের ঘূর্ণন প্রক্রিয়া, সূর্যে কিভাবে আবর্তিত হচ্ছে এই সৌরজগতে, সেটা বলে দেওয়া হয়েছে। আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্য তার কক্ষপথে চলছে, আবর্তিত হচ্ছে। তাহলে সূর্যের একটা ছোট কক্ষপথ হলেও আছে। ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা, আল্লাহ বলতেছেন আমি চন্দ্রকে তার নির্দিষ্ট কিছু রূপ দিয়ে দিয়েছি। এই যে যখন এক তারিখ হয় চাঁদের মাসের, চিকন হয়ে চাঁদটা উঠে, ঈদের চাঁদ কিরকম লাগে, খুব উৎসুক থাকি আমরা দেখার জন্য। ঈদের চাঁদ খুব চিকন, কিছুক্ষণ পরেই আবার মিলিয়ে যায় আকাশে। এই যে এই আবার দুই তারিখে দেখবেন চন্দ্র মাসের দুই তারিখে এটা আরেকটু বড় হয়েছে, চন্দ্র মাসের তিন তারিখে দেখবেন যে এটা আরেকটু মোটা হয়েছে। ওলামায়ে কেরামরা বলেন যে এই এক দুই তিন চন্দ্র মাসের এই তিন দিনের চাঁদগুলোকে হিলাল বলা হয়। কি বলা হয়? হিলাল, আল হিলাল। এরপরে এক সময় এটা চতুর্দশী চন্দ্রের আকৃতি ধারণ করে, দেখলে মনে হয় একটা গোল জিনিস। কবি লেখছেন না, এই যে ঝলসানো রুটি কি আছে, কবি তো লেখছেন কিছু কথা। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, তখন ওই আসমানটা, এই চাঁদটারও মনে হয় এটা মনে হয় ঝলসায় গেছে এরকম একটা রুটি। তো এই চন্দ্র সূর্যের আবর্তন বিবর্তন, এই কথা আল্লাহ তাআলা দেড় হাজার বছর আগে কোরআনের মধ্যে দিয়ে দিয়েছিলেন। কোনো সায়েন্সের রেফারেন্স দিয়ে আমাদের নবীজি এই সমস্ত কথা বলেন নাই। কোরআন যে সত্য, কোরআন যে কত বড় জিনিস, যেটার তেলাওয়াত তোমরা শিখতেছো, এইটা এখানে বুঝাইতে চেষ্টা করতেছি তোমাদের। কোরআন সত্য, ইসলাম সঠিক। ইসলামের উপরে রিসার্চ করেছেন শুধু মুসলমানেরা না, ইসলামের উপরে অনেক হিন্দুও পর্যন্ত রিসার্চ করছে, ইসলামের উপরে অনেক খ্রিস্টান পর্যন্ত রিসার্চ করছে। আমি একটা বইয়ের নাম বলি, যারা এখানে বড়রা আছেন তারা বুঝবেন। বাংলা নাম হচ্ছে কেন মুসলমান হলাম, এটার ইংরেজি নাম হচ্ছে why we embrace Islam, why we embrace Islam. এই বইটা তিনটা খণ্ডে প্রকাশিত হয়েছে, যেই বইয়ের মধ্যে এক হাজার মনীষীর, যারা পৃথিবীতে বেশ বিখ্যাত ছিল, তাদের কথা বর্ণনা করা হয়েছে, তারা কিভাবে ইসলাম গ্রহণ করলো। তাদের শুরুতেই তারা ইসলামের পরিবারে ছিল না, বাট পরবর্তীতে তারা ইসলাম গ্রহণ করছে। হয়তো এটার পরবর্তী খণ্ড ওরা আসলে মাইকেল জ্যাকসনের কথাও চলে আসত। মাইকেল জ্যাকসন চিনো? হ্যাঁ, কি করে? ওরে বাবা, এটা ভালো বুদ্ধি। হ্যাঁ, Michael Jackson with break dance, pop dancer, একজন কিং অফ পপ বলা হয়তো তাকে। হ্যাঁ, পপ সঙ্গীতের কিং বলা হয়তো। কথা বুঝতে পারছো? পপ গান বুঝো তো? হ্যাঁ, পপ করেন না, কোন দিকে কোন দিকে চলে গেছে। পপ সিঙ্গার বলা হয়তো তাকে, কিং অফ পপ মানে পপ সঙ্গীতের তারকা, কিং ছিল, রাজা ছিল, ব্রেক ড্যান্স দিত। কথা বুঝতে পারছো? তো সেও এক সময় গিয়ে ইসলাম গ্রহণ করেছে এবং উইদাউট এনি মিউজিক, কোনো মিউজিক ছাড়া সে কিছু ইসলামের গান গেয়ে গেছে। তো যাই হোক, এই যে বইটার নাম বললাম why we embrace Islam, English নাম, যার বাংলা নাম হচ্ছে কেন মুসলমান হলাম। এই বইটার প্রত্যেকটা খণ্ডের ভূমিকায় কিছু কথা লিখে কথা লেখা হয়েছে। সেই কথাগুলোর মধ্যে বিশেষ কিছু কথা আপনাদেরকে খুব আকর্ষণ করবে, শুনেন আপনারা। জর্জ বার্নার্ড শো একজন ফিলোসোফার ছিলেন, দার্শনিক ছিলেন ইংল্যান্ডের, যিনি নাইনটিন থার্টি সিক্সে উনিশশো ছত্রিশ সনে একটা বই লিখেছিলেন, the genuine Islam. The genuine Islam. উনিশশো ছত্রিশ সালে যদি উনি লিখে থাকেন, নিশ্চয়ই ওনার জন্ম এর অনেক আগে হয়েছিল। এবং উনি ইসলামের উপরে খুব গভীরভাবে গবেষণা করছেন। খ্রিস্টানরা কিন্তু রিসার্চ যখন করে, পিএইচডি করে বা পোস্ট ডক্টরেট করে, এই সমস্ত ক্ষেত্রে তারা খুব গভীরভাবে তারা রিসার্চগুলো করে এবং রিসার্চের সঠিকতার খাতিরে তারা কখনো মিথ্যা বলে না। এই জন্য তো তারা আগে গেছে, সায়েন্সে তারা আগে গেছে কিসের জন্য? তো এই জর্জ বার্নার্ড শো ইসলামের উপরে রিসার্চ করতে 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 নাইনটিন থার্টি সিক্স উনিশশো ছত্রিশ সনে একটি বই লিখলেন, যেই বইয়ের নাম দি জেনুইন ইসলাম। সেই বইয়ের মধ্যে সে ইসলাম সম্পর্কে এক জায়গায় গিয়ে বলতেছেন, England in particular and the rest of the world are bound to embrace Islam.
স্যারেরা তো সব বুঝেই ফেলাইছেন, বাচ্চাদের জন্য একটু তর্জমা করি। এ বাচ্চারা আমার দিকে দেখো, আমার দিকে তাকাও, আগে আসো। আমাকে যদি আই কন্ট্যাক্ট থাকতে হবে তাহলে কিন্তু মনোযোগ ওইদিকে চলে যাবে। স্যার যখন পড়ায় তোমাদেরকে কি আই কন্ট্যাক্টে থাকো না, চোখের সাথে চোখ মিলে রাখতে হবে। হ্যাঁ, আমার দিকে তাকায় আসো, ওই কোনাতে যারা আসো একটু এই পাশে আসো, এই পাশে আসো। হ্যাঁ, তাহলে অন্যদিকে মনোযোগ যাবে না, মনোযোগী হইতে হবে। ইংল্যান্ড ইন পার্টিকুলার, বিশেষত ইংল্যান্ড। ইংল্যান্ড কোথায় জানো তোমরা? খুব একটা উন্নত রাষ্ট্র, এটুকু তো জানো অ্যাটলিস্ট। কোথায় আছে এটা তো তোমরা এখনো ভূগোল টুগোল পড়ো নাই। বিশেষত England and the rest of the world, এবং বাকি সমস্ত বিশ্ববাসী এক সময় are bound to embrace Islam, ইসলামকে আলিঙ্গন করতে বাধ্য হবে। আলিঙ্গন মানে যার সঙ্গে মানুষ খুব খুশিতে হ্যাঁ একসাথে গলাগলি করে, কোলাকুলি করে, সেটাকেই তো আলিঙ্গন বলে। খুব আনন্দের সাথে ইসলামকে তারা গ্রহণ করে নেবে, কারণ সারা বিশ্বের মানুষ শান্তি কিন্তু চায়। হ্যাঁ, বড় জোর কয়েকটা দেশ আছে তারা একটু মোরলগিরিও চায়, শান্তির সাথে সাথে মোরলগিরি, একটু নেতৃত্ব চায় আর কি। নেতৃত্ব চায় ঠিকই, কিন্তু শান্তিটাও চায়। কিন্তু শান্তি যে কোন জায়গায় আছে, কোন ফর্মুলায় চললে শান্তি পাওয়া যাবে, এই জিনিসটা তাদের বুঝে আসতেছে না, এই জিনিসটা তারা বুঝতে পারতেছে না। এই জন্য এটা নিয়ে রিসার্চ হয় ঠিকই, কিন্তু এই রিসার্চের বিপরীত পাশে আবার দুনিয়াতে তো দুইটা শক্তি কাজ করে, একটা আল্লাহর শক্তি, একটা শয়তানি শক্তি। এই শয়তানি শক্তিগুলো এই আল্লাহর শক্তির কথার গুলিকের মধ্যে তথ্য সন্ত্রাস করে, সঠিক জিনিসটাকে সামনে আসতে দেয় না। এই জর্জ বার্নার্ড শো তার এই বইয়ের মধ্যে আরেক জায়গায় লিখতেছেন, I have prophesied about the faith of Muhammad that it would be acceptable to the Europe of tomorrow as it is beginning accepted to the Europe of today. I have prophesied. আমি ভবিষ্যৎবাণী করে যাচ্ছি, আমি ভবিষ্যৎবাণী করে যাচ্ছি যে মুহাম্মাদের এই ফেইথ, ধর্মটাকে তারা ফেইথের স্ট্যাটাস দেয়, বিশ্বাস। আমরা যারা মুসলিম, আমরা শুধু বিশ্বাস না, আমরা এটাকে ইয়াকিনের স্ট্যাটাস দিই, দৃঢ় বিশ্বাস। ওদের ওরা এটা শুধু ফেইথের স্ট্যাটাস কেন দেয় আর আমরা কেন দৃঢ় বিশ্বাসের স্ট্যাটাস দেই, এর মতো কিন্তু কারণ আছে। কারণ আমাদের নবীজি এই কোরআনকে, আমাদের জন্য নামাজকে
নামাজকে
সেই আরশ পর্যন্ত গিয়ে নিয়ে আসছেন।
গিয়ে নিয়ে আসছে।
তার উপরে যে জিব্রাইল আইসা তেইশ বছরে তিরিশ পারা কোরআন দিয়ে গেছেন, এটার সুদৃঢ় মজবুত দলিল যুক্তি আমাদের কাছে আছে।
ইব্রাহিম আইসা বছরে তিরিশ পারা দিয়ে গেছেন, এটা যুক্তি আমাদের কাছে আছে।
এই পড়াশোনাটাই হয় মাদ্রাসায়।
পড়াশোনাটাই হয় মাদ্রাসা।
মাদ্রাসা শুধু ইয়া নবী সালাম আলাইকা এটার নাম না, ইয়া রাসূল সালাম আলাইকা,
মাদ্রাসা নাম না, মালাইকা
আর নামাজ পড়াইলাম পাঁচ ওয়াক্ত, জুমার নামাজ পড়াইলাম, বাচ্চাদের পড়াইলাম, this is not call মাদ্রাসা।
পড়াইলাম, বাচ্চাদের পড়াইলাম,
মাদ্রাসায় গভীরতম রিসার্চ রয়েছে।
রিসার্চ রয়েছে।
আমি তো আসলে এটা কেন বলতেছি দাবি করে, আমি দোনো লাইনেই পড়াশোনা করছি।
পড়াশোনা করছি,
ক্যাডেট কলেজের ছাত্র ছিলাম। আপনাদের যে ডক্টর মাসুদ সাহেবের নাম বলতেছে না, is my batchmate. সেও পাসিং আউট এইটি সিক্সে ইন্টারমিডিয়েট, আমিও পাসিং আউট ইন্টারমিডিয়েটে এইটি সিক্সে। সে তো বুয়েটে আসছে আগে, আমি ওই এইচএসসি পরীক্ষা দেওয়ার আগেই, ফাইনাল পরীক্ষা অ্যাপিয়ার করার আগেই I was finally selected for seventeen G D B eighteenth long course. Seventeen G D B Bangladesh বিমান বাহিনীতে প্লেন চালাইছিও।
প্লেন চালাইছি,
ওই কিছু কিছু সাবজেক্ট আছে খুব কঠিন সাবজেক্ট, এয়ারফোর্সে গিয়ে দেখছি অ্যাপ্লাইড ফিজিক্স, আপনারা যারা পড়ান তারা বুঝেন, ফিজিক্সের পড়া আবার একটা আছে অ্যাপ্লাইড ফিজিক্স, একটু কঠিন বেশি।
কঠিন সাবজেক্ট গিয়ে দেখছি অ্যাপ্লাইড ফিজিক্স, তারা বুঝে কঠিন বেশি,
মানে ওই সাবজেক্টগুলি তো পড়াইতে হবে, যেগুলি পড়াইলে পরে একটা বিমান কেমনে আসমানে উড়ে,
আসমানে উড়ে
কি ফর্মুলায় উড়ে সেগুলি বুঝতে হয়।
সেগুলো বুঝতে হয়।
তো এই সাবজেক্টগুলো যেমন পড়ছি, আবার মাদ্রাসায় আইসা এলমে মান্তেক,
মাদ্রাসায় আইসা এলমে মানতেক,
মুখতাসারুল মাআনি, এলমে তফসির, উসুলে তফসির, এলমে হাদিস, উসুলে হাদিস, ইজতিহাদ, এই জিনিসগুলো পড়ছি।
ইলমে হাদিস, উসুলে হাদিস,
দেখছি যে না, আসলে মাদ্রাসায় খুব কঠিন জিনিস পড়ানো হয়।
কঠিন জিনিস পড়ানো হয়।
তো এই সমস্ত কঠিন জিনিসগুলি পড়ায় কেন পড়ানো হয়? কারণ এটা তো আরশের এলেমের সাথে সম্পৃক্ততা রাখে।
কারণ এটা তো রাখে,
আপনাকে আঙ্গুল দিয়ে দেখায় দিবে যে এই জন্য ইসলাম সঠিক।
আপনাকে এই ইসলাম সঠিক
আমাদের মধ্যে রয়েছে ইয়াকিন, দৃঢ় বিশ্বাসের ব্যাপারটা।
বিশ্বাসের
আমাদের ইসলামটাকে আমরা শুধু স্ট্যাটাস বিশ্বাসের পর্যায়ে রাখি না, ইয়াকিন না আল্লাহ আছেই,
পর্যায়ে রাখি না, ইয়াকিন আল্লাহ আছেই,
এর মধ্যে কোনো সন্দেহ নাই।
কোনো সন্দেহ নাই।
ওলামায়ে কেরামরা এই জিনিসগুলোকে সুন্দরভাবে বুঝছেন। পনেরো বছর শুধু পড়াশোনাই করা লাগে, ওই ছোট ক্লাসগুলি বাদ দিয়ে, প্লে নার্সারিগুলি বাদ দিয়ে বলতেছে। তো ইসলাম সুন্দর, এটা যারা রিসার্চ ঠিক মতো করছে এরা এটা বলছে।
ইসলাম সুন্দর, এটা বলছে।
ডক্টর ইসলামুল হকের নাম অনেকেই শুনছেন, যে হিন্দু ছিল এক সময়, যার হিন্দু নাম ছিল ডক্টর শিব শক্তি স্বরূপজি। ডক্টর শিব শক্তি স্বরূপজি। হিন্দুরা যাকে দেবতা বলে মনে করত, দেবতুল্য ছিল, সে আল্লাহ তাআলা তার উপরে হেদায়েত দিছিল, স্বপ্ন টপ্ন দেখছে, একসময় মুসলমান হয়ে গেছে। তারপর পরবর্তীতে তার নাম হইল ডক্টর ইসলামুল হক। তো এই ডক্টর ইসলামুল হক ইসলামের উপরে যে খুব রিসার্চ করছে তা না, কিন্তু এই জর্জ বার্নার্ড শো ইসলামের উপরে রিসার্চ হলে ইসলামের সঠিকতাকে পাইছে এবং সেটাকে আমাদের সামনে তুলে ধরছে। তো যাই হোক, বাচ্চারা আমাদের সামনে আছে, হ্যাঁ শেষ। বাচ্চারা যেহেতু আমাদের সামনে আছে, এদেরকে পুরস্কৃত করা হবে আজকে। আমরা যারা আছি, স্যাররা আছি, তাদেরকে জামায়াতের সাথে পড়ানোর চেষ্টা করি। এককভাবে কিন্তু একটা জিনিস অর্জন করা যায় না। ওই একজনরে আপনি পাঠিয়ে দিবেন একজন টিচারের কাছে, সে ইসলামী তাহাজিব তামাদ্দুন এগুলিকে সে ধরতে পারবে না। ইসলামী তাহাজিব তামাদ্দুনকে ধরতে হলে জামাতের সাথে। এই যে মক্তব একটা হইছে, এইটাতে পাঠান। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি এইটাকেই কায়েম করার জন্য বলে গেছিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে এই মক্তবে পাঠানোর তৌফিক দান করেন। আরো লম্বা সময় পাইলে হয়তো এটা বুঝাইতে আপনাদেরকে সক্ষম হইতাম যে মক্তব কেন জরুরি। এই একা একজন হুজুরের কাছে পড়া কিন্তু আসলে।